আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। প্রবাস এবং দেশ থেকে যে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে ঈদ মোবারক। আপনারা, আমি জানি যে আপনারা মানে আপনাদের রেমিটেন্সটা নিজের সেলফিনে নিজে রিসিভ করছেন, এটা আসলে খুবই আনন্দের বিষয় যে নিজের সেলফিনে নিজে টাকা রিসিভ করা, কত টাকা কী হলো রেমিটেন্স সহকারে কত টাকা পাইলাম এটা দেখতে পারলাম। তো এখান থেকে কিন্তু আমরা কিন্তু ফান্ড ট্রান্সফার করি। আপনারা ঈদের সময় বিভিন্ন কাউকে সালামি দিচ্ছেন বা কাউকে টাকা পাঠিয়েছেন বা আপনাদের টাকা পাঠিয়েছেন, তো এই টাকাগুলো যদি আটকে যায় ফান্ড ট্রান্সফারে যে অবশ্যই আপনারা টাকা পাঠান। এই যে 1 2 3 এই 9টা সেকশন চ্যানেলের মাধ্যমে আপনারা টাকা পাঠাতে পারবেন। অ্যাকাউন্টে অ্যাকাউন্ট একটা বিনিময় দিয়ে টাকা পাঠাতে পারবেন। Cellfin, other bank, M cash, cash by code, আপনার bkash, নগদ। এই অনেকজন আমাদের জানাইছে যে বিভিন্ন Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain, তারপরে আপনার জর্দান, আপনার ইউরোপের কিছু কিছু রাষ্ট্র, আমেরিকার উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা কিছু রাষ্ট্র, তো তারা জানিয়েছেন টাকা পাঠিয়েছে, টাকাটা আটকে গেছে। তো দেরি করবেন না, আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস বলবো যে এই 9টা চ্যানেলে যে কোনো চ্যানেলে আপনি টাকা পাঠাইছেন, টাকাটা পৌঁছায় না বা যায় না, যে কোনো চ্যানেলগত সমস্যা থাকতে পারে বা সেলফিনে অনেক সময় কাজ চলে, কিন্তু অনেক সময় আপডেটিংয়ের কাজ চলে, অনেক সময় বিভিন্ন সময় সিস্টেম আপডেট করে তারা, তো ওই সময় হয়তো আপনি টাকা পাঠাচ্ছেন বা আটকে গেছে বা কোনোভাবে যদি আটকে যায়, আমি আপনাদেরকে সবসময় বলবো আপনারা যথেষ্ট ইন্টারনেট ভালো অবস্থায় করবেন। ইন্টারনেট দেখেন হাই হেন, আপনি ইউটিউব দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, ওই সময় আপনার ট্রানজ্যাকশনটা করবেন, আশা করি সমস্যা হবে না। বিশেষ করে মালয়েশিয়ার বাইরে রাত্রে ট্রানজ্যাকশন করবেন কম, কারণ রাত্রে মানে খুবই স্লো থাকে তাদের ইন্টারনেট, এবং সৌদি আরবেও অনেক জায়গায় ইন্টারনেট খুবই স্লো থাকে। তো এই যাই হোক, এই 9টা চ্যানেল দিয়ে যখন টাকা পাঠাবেন সেলফিন টু সেলফিন বা বিভিন্ন জায়গায়, তখন একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের যে টাকাটা যদি আটকে যায় ইল্লা মাশাআল্লাহ, তাহলে আমি ব্যাক গেলাম, এই যে মোর সার্ভিসে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা কমপ্লেন দেওয়া, এই যে এই কমপ্লেনের মধ্যে গিয়ে এখানে নিউ কমপ্লেন, আপনি যদি টাকা আটকে যায় এই নিউ কমপ্লেনে যাবেন, এখানে আপনি যেটা করছেন আপনি এটা দেখতে পারবেন। হ্যাঁ, আপনি এটিএম কার্ড উইথড্র করুন, NPSB, CRM deposit, bank transfer, e commerce ট্রানজ্যাকশনের সমস্যা হয়েছে, merchant payment, Cellfin to Cellfin, Cellfin যেইটা করছেন এখানে কিন্তু শো করবে সব কিছুই, send to bKash, send money, Nagad, এখানে সব কিছু যেইটা করবেন ওটা শো করবে যদি এটা সাকসেসফুল হয়ে থাকে। আর যদি সাকসেসফুল না হয় তাহলে কিন্তু এখানে শো করবে না। যেমন আমি যদি সেন্ড টু নগদ মানে এখানে আমি ক্লিক করি, তাহলে এখন আমি এই সেন্ড টু নগদ আমি করেছিলাম, এটা আমার শো করতেছে, কিন্তু যেটা সানটা কিন্তু যেটা সাকসেসফুল হবে না ওটা কিন্তু এখানে দেখাবে যে এটা নাই, এটা আপনি ওই তারিখেরটা আপনি এখানে পাবেনই না। আমি যেমন বিল পেমেন্ট কখনো করিনি, আমার বিল পেমেন্ট কোনো দিন দেখাবে না, কারণ নো ট্রানজ্যাকশন এখানে এরকম দেখাবে, ঠিক আছে। এখানে যদি এরকম আপনি দেখতে পারেন, যেখানে আপনি সেলফিনে পাঠাইছেন, জ্বালায় সেলফিন পাঠাইছেন, অ্যাকাউন্টে পাঠাইছেন বা বিল পেমেন্ট দিয়েছেন বা যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাইছেন, অন্য একটা ব্যাংকে পাঠাইছেন, তো সেখানে যায় না টাকাটা, যেখানে হয়তো ওইটা জিনিসটা পেন্ডিংয়ে আছে, ওই জিনিসটা হয়তো সময় যাবে বা আপনার অ্যাকাউন্টে রিভার্স আসবে। তো সরাসরি দেরি না করে এখানে একটা কমপ্লেন রেখে দেবেন যেটা করছেন। আর না হয় 16259 নাম্বার ওইখান থেকে টাকা দিয়ে কল দিবেন যে আমার এই ট্রানজ্যাকশনটা করছি, কিন্তু যেহেতু এটা বাংলাদেশে তো সহজ, সাথে সাথে কমপ্লেন রাখার চেষ্টা করবেন, কিন্তু কমপ্লেন না রাখলে কিন্তু এই জিনিসটা অনেক দেরিতে হবে, অনেক দেরিতে আপনি টাকাটা ফেরত পাবেন। এজন্য হয়তো 1 সপ্তাহ, 10 দিন, এরকম 15 দিন লাগতে পারে টাকার অ্যামাউন্টের উপর ভিত্তি করে। বিশেষ করে বিল পেমেন্টে বেশি লাগতে পারে যদি সাকসেসফুল না হয়। তবে সেলফিন টু সেলফিন এটা যেহেতু এটা ব্যাংক টু ব্যাংক, যদি আপনি ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংক পাঠান তাহলে এটা সর্বোচ্চ 7 কর্মদিবসের মধ্যে হবে, 5 কর্মদিবস, 4 কর্মদিবস। আর যদি অদার ব্যাংকে পাঠাতে পারেন, অদার ব্যাংক মানে অন্য ব্যাংকে পাঠান, তাহলে কিন্তু এখানে একটা সময় হলে 15 দিন পর্যন্ত লাগতে পারে। তো এই তো যদি আটকে যায়, আমি বলতেছি না আটকে যাবে, আল্লাহ মাশাআল্লাহ। আপনারা এখন ঈদে কিন্তু অনেকজন অনেক জায়গায় ট্রানজাকশন করতেছেন, আমাদের অনেক বলতেছেন যে ভাই এই জায়গায় আমার কাছে 10,000 টাকা বিকাশে পাঠিয়েছে সৌদি আরব থেকে, তার সেলফিন থেকে কিন্তু টাকাটা পৌঁছায় নাই। তো আমার সাথে যোগাযোগ করার পর আমি দেখতে মানে তার বললাম যে কমপ্লেনে যেয়ে দেখেন আপনি সেন্ড টু বিকাশ, মানে এখানে যেয়ে দেখেন এই যে সেন্ড টু বিকাশ, এখানে যে ক্লিক করে দেখেন আপনি এখানে শো করে কিনা অ্যামাউন্টটা। তো যদি ওখানে অ্যামাউন্টটা শো করে তাহলে বুঝবেন যে না টাকা চলে যাবে, আর যদি অ্যামাউন্টটা শো না করে তাহলে কিন্তু টাকাটা যাবে না। যেমন আমি কোনো মানে বিল পেমেন্টে দিয়ে দেখলাম আপনাদের, তো যাই হোক, তো ওই 10,000 টাকা আমার অনেক ভাই টাকাটা কী গেলো। তারপরে 7 দিনের মধ্যে, 7 কর্মদিবস, রবিবার থেকে বৃহস্পতিবার মধ্যে ইনশাআল্লাহ তার টাকা অ্যাকাউন্টে আবার রিভার্স চলে আসে। তো সুতরাং বিশেষ করে আপনারা যদি পাঠান সেলফিন টু সেলফিন পাঠাবেন, বিশেষ করে এখন যেহেতু ব্যাংক বন্ধ একটু দেরি হতে পারে আপনাদের টাকা পয়সা পেতে। তো চিন্তা করবেন না, ইনশাল্লাহ টাকা পেয়ে যাবেন। আর টাকার অবশ্যই আপনি কমপ্লেন রাখবেন, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে সরাসরি যদি ট্রানজ্যাকশনটা যদি কমপ্লিট না হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কমপ্লেন রাখবেন। কমপ্লেন না রাখলে কিন্তু দেরি হয়ে যাবে, আপনার টাকাটা পেতে দেরি হবে। আর যদি দেখেন যে এখানে এই শো করতেছে না, মানে আপনার এই ট্রানজ্যাকশনটা শো করতেছে না, স্টেটমেন্টে আছে কিন্তু এখানে শো করতেছে না, আপনারা জানি আপনি এখান থেকে স্টেটমেন্ট আপনারা বের করতে পারেন, এখানে স্টেটমেন্টে শো করতেছে বাট ওইখানে কমপ্লেনে যে আমি যদি মোর সার্ভিসে কমপ্লেনে যে শো করতেছে না, তাহলে মনে করবেন টাকাটা এটা ব্যাক চলে আসবে, এটা আর দেরি করবে না, তখন আর কমপ্লেনের প্রয়োজন না। আর যদি দেখেন যে ওইখানে ট্রানজ্যাকশন শো করতেছে ইন্টু স্টেটমেন্ট কিন্তু এখানেও শো করতেছে কিন্তু টাকাটা পৌঁছায় না, তারপর আপনি কিন্তু 16259 নাম্বার নিয়ে কল দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই পরামর্শটা আমি মনে করছি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখন অনেক বেশি ট্রানজ্যাকশন করতেছেন আপনারা, বিভিন্ন ঈদ সালামি দিচ্ছেন এবং মানুষের বিভিন্ন টাকা টাকা পাঠাচ্ছেন, বাড়ি টাকা পাঠাচ্ছেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।